मोदी जी 400 पार करेंगे तो आरक्षण को भी खत्म करेंगे और संविधान को भी बदल देंगे।
तो यदि ये व्यवस्था बाबा साहब अम्बेडकर ने दी है तो आप विद्वान जन सोचो, फिर ये जातियों के नाम पर आरक्षण भारत को विभाजित कर रहा है।
भारतीय जनता पार्टी की सरकार बनेगी तो एक गैर संवैधानिक एससी, एसटी और ओबीसी का है, वो रिजर्वेशन को हम समाप्त कर देंगे।
শুনলেন অমিত শাহ কি বলল? বিষয়টি কিন্তু একেবারেই হালকা করে নেবেন না। কারণ জানতে চান? গোপন সূত্রে আমাদের হাতে এসেছে পশ্চিমবঙ্গ বিজেপি যে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড তৈরি করতে চাইছে তার প্রথম কপিটি। ভালো করে দেখুন, এখানে তপশিলি জাতি উপজাতির মানুষদের জন্য পরিষ্কারভাবে লেখা আছে, বিজেপি ক্ষমতায় এলেই তারা এমন আইন লাগু করবে যার মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতির মানুষের আর কোনো সংরক্ষণ থাকবে না। ফলে এখন তারা যেসব সরকারি সুযোগ সুবিধা পান তাও তারা পাবেন না। তাই সময় থাকতে সাবধান হয়ে যান। বিজেপি ক্ষমতায় আসা মানেই আপনি আর এসসি, এসটি বা ওবিসি থাকবেন না।